সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমরা আজকে নতুন এক প্রজেক্টের মধ্যে আসছি, যেটা বর্তমান নতুন, একবারেই নতুন। আমাদের এক ভাই কুয়েত থেকে এসে 5 বছর কুয়েত থেকে এসে সে সেই নতুন প্রজেক্টের উদ্যোগে বর্তমানে কাজ করতেছে। তার এই কাজের মধ্যে আমরা আসছি। আপনারা সবাই লাইনে থাকবেন, ভাইয়ের সঙ্গে এখন আমরা কথা বলবো, আপনারা সবাই লাইনে থাকবেন। তো ভাইয়ের নাম হচ্ছে, আমরা এখন ভাইয়ের কাছ থেকে নাম জানবো এবং কি কি পদ্ধতিতে কিভাবে তৈরি করতেছে সাইলেজ, ভুট্টার সাইলেজ, সেটা আমরা দেখব। তো ভাই কিরম আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, আপনি যে এই নতুন একটা উদ্যোগ নিছেন, এটা আপনি কোনো বিষয় নিয়ে ভাবা চিন্তা এটা কি করছেন, না কোনো কিছু দেখে এটার মাধ্যমে আপনি এই উদ্যোগটা নিচ্ছেন?
না, এটা অনেক কিছু ভাবার পর এবং কি পরীক্ষা করার পর, প্রশিক্ষণ নেওয়ার পর এটা কাজ শুরু করছি। অনেক অভিজ্ঞতা নিয়ে এই কাজ শুরু করছি।
তো এটা কিভাবে কার্যক্রম আপনারা কিভাবে তৈরি করতেছেন, এটা একটু আমাদের দর্শকের মাঝে যদি একটু বলতেন।
এটা আমরা মূলত ভুট্টা, যেটা আর কি মোটা ভুট্টা, ভুট্টা দিয়ে যখন ভুট্টা আমরা রোপণ করি, রোপণ করার পর যখন আর কি ভুট্টার মধ্যে মানে দুধের মতো আসে, বা হ্যাঁ
সেটা মজুত মানে ওইটা আপনার কত সময়ের মধ্যে হতে পারে, আপনার রোপণ করার কত সময়ের মধ্যে?
2.5 থেকে 3 মাস, 3 মাসের ভেতরে আমরা এটা মেশিন দিয়ে, সাইলেজ কাটা মেশিন অথবা খড় কাটা যে মেশিনটা আছে ওই মেশিন দিয়ে কাটি।
2.5 থেকে 3 মাস।
কাটার পর আমরা এই যে বস্তা মজুত করে মনে করেন এটা 7 থেকে 8 মাস পর্যন্ত রাখা যাবে, রাখে গরুকে খাওয়াতে পারবো।
এটার চপিং সাইজ কি নির্দিষ্ট কোনো চপিং সাইজ আছে?
না, চপিং সাইজ না, এটা যতটুকু হোক না কেন, যদি ছোটো বড় হয় কোনো সমস্যা না, কারণ এটা তো বস্তার ভেতরে আমরা যেভাবে মনে করেন মজুত করি, মজুত করার পর আমরা হাওয়া বার করি, এখানে দানাদার দেওয়া থাকে, এই যে মনে করেন কালো জিরা দেওয়া থাকে, চিটাগুড় দেওয়া থাকে। তারপর বস্তা থেকে হাওয়া বার করার পর এটা মজুত করার পর যখন ওটা মনে করেন আচারের মতো হয়ে যাবে, লাল হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এটা মানে কি কি পশু পাখিকে খাওয়ানো যাবে?
এটা আপনি গরু, ছাগল, হাঁস, মুরগি, মুরগি তো যাবে না সরি, মনে করেন ভেড়া, অন্যান্য দুম্বা বা কেমন মানে গবাদি পশুকে খাওয়ানো যাবে।
ও আচ্ছা আচ্ছা, এভাবে এটার প্রস্তুত কিরকম চলতেছে? আপনারা যে নতুন ভাবে শুরু করছেন, এটা মানে কিভাবে কি করতেছেন একটু যদি বলতেন দর্শকের মাঝে।
এটা আমরা মনে করেন এখন কাটতেছি, কাটার পর মনে করেন বস্তা করব। আর কেউ যদি নিতে চায়, আমাদের ঠিকানা আছে, এই ঠিকানায় ওরা সরাসরি গাড়ি নিয়ে আসতে পারবে, অথবা আমরাও গাড়িতে দিয়ে আসতে পারবো।
ও আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আসছি এখানে নতুন ভাবে, আর কম দামে নাকি এখানে সাইলেজ পাওয়া যাচ্ছে। তো সাইলেজ কিভাবে তৈরি হচ্ছে সেটা ভাইয়ের কাছ থেকে কিছুটা হলেও জানতে পারছি। এখন আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো আর কি, আপনারা সবাই দেখতে থাকুন। তো ভাই, এখানে মানে ক্ষেত থেকে কেটে নিয়ে এসে তারপর মেশিন দিয়ে এটাকে চপিং করেন।
হ্যাঁ, চপিং করি।
তো চপিং করার পর মূলত এটা চপিং করার পর আপনি এটার সঙ্গে কি কি আরো মিশান?
এখানে কালো জিরা থাকবে, যাতে কোনো ফাঙ্গাস অথবা যে কোনো ধরনের মনে করেন ব্যাকটেরিয়া প্রবেশ করতে না পারে, সেজন্য কালো জিরা। আর জিনিসটাকে মনে করেন মিঠালো করার জন্য দানাগুড় দেওয়া থাকে।
ও আচ্ছা, আর অন্য কোনো কেমিক্যালের প্রভাব আছে কি?
না না, এখানে কোনো কেমিক্যাল লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, এই জিনিসটা খাওয়ানোর পর গরুর মধ্যে বা ছাগলের মধ্যে যদি কোনো প্রয়োজনজনিত কোনো সমস্যা সৃষ্টি হয় বা হতে পারে, এরকম কোনো কিছু প্রমাণ করছেন কি?
এখানে অন্য কোনো কেমিক্যাল ব্যবহার করলে এখানে ফাঙ্গাস আসবে না। আমাদের জানা মতো অনেকগুলো মানে অনেক জায়গায় মাল দিছি বা আমরাও নিজের খামারও খোয়াই, এখন পর্যন্ত ওরকম ধরনের কোনো সাইড ইফেক্ট অথবা ফুড পয়জনিং পাইনি।
ও আচ্ছা, তো এখন এই যে এটা আপনি চপিং করলেন, চপিং করার পর এটা আপনি মানে বস্তায় কিভাবে কি করতেছেন?
এটা মনে করেন চপিং করার পর কাটার পরে বস্তায় বস্তায় ভরানো হয়। বস্তায় ভরানোর পর ওখান থেকে আমরা মনে করেন যেন বাড়তি কোনো হাওয়া না থাকে, ওটা মেশিনের মাধ্যমে ওটা হাওয়াটা বার করে দেওয়ার পরে মনে করেন আমরা টেপ মারি দেওয়ার পরে বস্তা একবার সেলাই করে দিই, তারপরে মজুতকরণ করে রাখি।
ও আচ্ছা আচ্ছা, এটাতে বস্তার মধ্যে আপনারা রাখতেছেন, তো বস্তার ভিতরে কি কোনো কিছু দেওয়া আছে অথবা কত কেজি করে হচ্ছে এটা একটু বলতেন।
বস্তার ভিতরে বলতে মনে করেন উপরে যে বস্তাটা দেখা যাচ্ছে, তারপরে ভিতরে আবার একটা মনে করেন পলিথিন থাকবে, পলিথিনের বস্তা তার ভিতরে ঢুকানো হবে।
জি জি,
ঢোকার পর ওটা মনে করেন ওখানে কিছু দেওয়া থাকবে না, মনে করেন মাল কাটার পরে যা দেওয়া লাগে সব কিছু দিয়ে দিই, পরে বস্তার ভিতরে কিছু দিতে হয় না।
ও আচ্ছা আচ্ছা, পলিটা কেন ব্যবহার করেন একটু বলতেন।
পলিটা ব্যবহার করি এই জন্য মনে করেন ওই পলিটা ছাড়া কিন্তু এখানে মজুতকরণ হবে না, কারণ পলিটা দেওয়ার কারণ ওই যে পলিটার ভিতর থেকে আমার যে হাওয়াটা বাইর করি, মানে এখানে বাড়তি কোনো হাওয়া থাকবে না, ওখানে যা থাকবে শুধু আমাদের ভুট্টা বা এই যে গাছগুলো ওগুলো থাকবে। বাড়তি হাওয়া প্রবেশ করলে ওখানে ফাঙ্গাস জনিত হবে, আর ওটা গরুকে খাওয়ানোর পর ওটা ফুড পয়জনিং হতে পারে, সাইড এফেক্ট দেখা যাবে।
ও আচ্ছা ও আচ্ছা, তো এটার মজুতকরণ আপনার মানে নির্দিষ্ট কোনো মানে মজুতকরণের সময়সীমা আপনার কি দেওয়া আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, 7 থেকে 8 মাস পর্যন্ত রাখা যাবে যদি ওটা ভালো কোনো স্থানে রাখা হয়, মনে করেন বাড়তি বৃষ্টি অথবা আবহাওয়াজনিত যদি কোনো সমস্যা না পায়, 7 থেকে 8 মাস পর্যন্ত রাখা যাবে।
কত থেকে কত? আচ্ছা, ভুট্টার যে আপনি এখানে মানে মজুত করতেছেন, এটা যে চপিং স্টেজ, মডারেটর, আপনার উৎপাদিত সংরক্ষণ যে করছেন, এটার কোনো মানে নির্দিষ্ট মেশিন দিয়ে কোনো মাপানো হয়েছে কি এরকম কোনো কিছু?
হ্যাঁ, অবশ্যই মাপি। আমরা বস্তা মনে করেন ভরানোর পর আমরা ডিজিটাল স্কেলে মাপি দেই, 50 কেজি বস্তা থাকে এটা, বা কেউ যদি 60 কেজি বস্তা নেয় তা 60 কেজি বস্তাও দেওয়া যাবে, এটা কাস্টমারের সুবিধার্থে। মনে করেন 50 কেজির বস্তা আর 60 কেজি বস্তা কিন্তু কুরিয়ার খরচটা একই, সেই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ওই যে ভুট্টা, এটা আপনার কি একবারে যখন ভুট্টাটা হয়ে যায় তখন ওটা নিয়ে আসেন, না ভুট্টা যখন মানে দুধ আকৃতির হয় এটা নিয়ে আসেন?
হ্যাঁ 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 হ্যাঁ, যখন দুধ আকৃতি থাকে তখন নিয়ে আসি।
তো এই দুধ আকৃতির ভুট্টার মানে চপিং স্টেজটা কত মাত্রা, আপনার কি ড্রাই মোটার কত, এটা কি জানা আছে?
হ্যাঁ, এটা 14 আছে, 14 থেকে 15 এটাই থাকতে হবে।
14 থেকে 15। ও আচ্ছা। তো এখন আমরা এটা কিভাবে দেশ ও দেশের বাইরে কিভাবে পৌঁছে দিতে পারবো আপনাদের কাছ থেকে?
আমার ঠিকানা হলো চিরির বন্দর থানা, দিনাজপুর জেলা, 3 নং ফতেজংপুর ইউনিয়ন। আমার নাম মোহাম্মদ মোতালিব ইসলাম। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবে সর্বপ্রথম আমার সাথে। তারপর যদি কোনো কেউ যদি আসতে চায়, আমার মনে করেন প্রজেক্টে সরাসরি আসবে, আসার পর নিয়ে যেতে পারবে, আবার অথবা কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আপনারা কি এটা কি যৌথ উদ্যোগের মাধ্যমে নিয়েছেন না আপনি একাই করছেন?
না, এটা আমি একাই করতেছি।
তো মোতালেব ভাই, কথা হলো যে সবকিছু আপনারা যে নির্দিষ্টভাবে করতেছেন,